তেলে ভাজা চিকেন বান, এই বানটা না স্কুলের টিফিনে আমরা কিনে কিনে খেতাম, আর বাংলাদেশের বেকারিগুলোতে কিন্তু খুব ফেমাস এই চিকেন বানটা, আশা করছি আপনাদের নিশ্চয়ই মনে আছে। তো এই চিকেন বানটা ঘরে কিন্তু খুব সহজভাবে তৈরি করে ফেলা যায়, আর এত মজা হয় এই চিকেন বানটা, আপনারা না বানালে কিন্তু একদমই বুঝবেন না। চলুন রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে হচ্ছে আমি আধা কাপ কুসুম গরম পানি নিচ্ছি, একটা আঙুল ডুবিয়ে রাখা যাবে কিছুক্ষণ, এরকম গরম পানি নিতে হবে। এক চা চামচ পরিমাণ দিয়ে দিলাম এখানে ড্রাই ইস্ট, আর এক টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে এখন ইস্টটাকে অ্যাক্টিভ হতে প্রায় পাঁচ সাত মিনিটের মতো রেখে দিতে হবে। প্রায় সাত আট মিনিট পরে ইস্ট কিন্তু একদম অ্যাক্টিভ হয়ে গিয়েছে, দেখুন একদম ফুলে ডাবল হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি একটা ডিম দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ রান্নার তেল, আর ডিম কিন্তু রুম টেম্পারেচারে আছে, ডিম ফ্রিজে থাকলে সেটাকে তিরিশ মিনিট আগে ফ্রিজ থেকে বের করে রাখতে হবে। এখন হচ্ছে ডোটা বানিয়ে নিব। এখানে আমি দুই কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি, সাথেই এখানে দিয়ে দিতে হবে হচ্ছে লবণ। এখানে আধা চা চামচের মতো লবণ দিয়ে দিলাম। এবার ময়দার সাথে লবণটা খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন যে এই যে ইস্টের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেইটাকে হচ্ছে দিয়ে এখন ডোটাকে তৈরি করতে হবে। আমি অল্প অল্প করে দিচ্ছি আর ডোটা তৈরি করে নিচ্ছি। আপনারা সেভাবে বুঝেই কিন্তু পানিটা মিক্স করবেন যাতে এইটা দিয়েই ডোটা খুব পারফেক্টভাবে হয়ে যায়। আর এই বানের ডোটা হচ্ছে একটু স্টিকি হবে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এরকম স্টিকি না হলে কিন্তু বানটা সফট তুলতুলে হবে না, সেটা মাথায় রাখতে হবে। আর এই স্টিকি ভাবটা আপনাদেরকে সরানোর জন্য যেটা করতে হবে, একটা ফ্ল্যাট সারফেসে নিয়ে ডোটাকে একটু ভালোভাবে এভাবে টেনে টেনে মথে নিতে হবে। এতে করে কিছুক্ষণ পরে দেখবেন স্টিকিনেসটা অনেকটাই কমে গিয়েছে আর এটা একদম আয়ত্তের মধ্যে চলে আসছে। তো আমি প্রায় পাঁচ মিনিটের মতো এইভাবে করে ডলে ডলে একটু ঠিক করে নিয়েছি। এখন দেখুন এটা কিন্তু মোটামুটি অনেকটাই স্টিকিনেস কমে গিয়েছে। এখন এটাকে রেস্ট হতে রেখে দিব আমি প্রায় এক ঘন্টার জন্য। একটা গরম জায়গায় রাখার চেষ্টা করবেন। আমি যেটা করি সবসময় ওভেনের ভিতরে নর্মালি রেখে দিই। ওভেন কিন্তু অন করা থাকে না, নর্মালি ওভেনের ভিতরে আমি ঢেকে রেখে দিই, কারণ ওভেনের ভিতরটা কিন্তু একটু গরম। তো সেই বুঝে আপনারা হচ্ছে চুলার পাশে রাখতে পারেন, যে কোনো ক্যাবিনেটের ভিতরেও রেখে দিতে পারেন। তো এক ঘন্টার জন্য রেখে দিচ্ছি। এখন হচ্ছে ভিতরের পুরটা তৈরি করব, যেটা কিনা অনেক মজার হয়। আমি প্যানের মধ্যে তেল দিয়েছি, আপনারা চাইলে বাটার দিতে পারেন। এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর সামান্য রসুন কুচি। তো আমি একদম অল্প অল্প করে দিচ্ছি, দুই টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি দিয়েছি, এক টেবিল চামচ রসুন কুচি আর এক টেবিল চামচ দিয়েছি কাঁচামরিচ কুচি। তো আমার ছেলে যেহেতু খাবে তো এই জন্য ঝালের পরিমাণটা একটু কম দিলাম, আপনারা চাইলে আরেকটু স্পাইসি করতে পারেন। তো এখন পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি ভালো করে। পেঁয়াজটা কিছুক্ষণ ভাজা হয়ে যাওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ময়দা। আর চুলার আঁচটা এই পর্যায়ে একদম লোতে রাখতে হবে। ময়দাটা দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে, কোনোভাবেই যাতে ময়দাটা দলা পেকে না যায় এই জিনিসটা খেয়াল রাখতে হবে। তো একদম দেখুন অনবরত কিন্তু নাড়তে থাকতে হবে, না নাড়লে কিন্তু এটা দলা পেকে যাবে।
তারপরে হচ্ছে এখানে আমি দিয়ে দিব এক মগ, মানে প্রায় এক কাপের থেকে বেশি হবে, দেড় কাপের কাছাকাছি আমি এখানে দুধ দিয়ে দিচ্ছি, লিকুইড দুধ। আপনারা চাইলে গুঁড়া দুধটা পানিতে গুলিয়েও এখানে ব্যবহার করতে পারবেন। তো অনবরত নাড়তে থাকতে হবে ময়দাটা যাতে কোনোভাবে দুধের সাথে দলা পেকে না যায়। চুলার আঁচটাই এই পর্যায়ে লো টু মিডিয়াম অবস্থায় আছে। কিছুক্ষণ জাল করার পরেই দেখবেন যে এই দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে আসছে। আর এই পর্যায়ে আমি হচ্ছে একটু লবণ দিয়ে দিচ্ছি আর কালো গোলমরিচের গুঁড়া একদম ফ্রেশ ক্রাশ করে দিচ্ছি। ফ্রেশটা দিলে না ফ্লেভারটা অনেক ভালো আসে। তো চুলার আঁচটা লো টু মিডিয়ামে রেখে কিছুক্ষণ নাড়তে নাড়তে দেখুন যে এটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। আর আমি এখানে কিন্তু হোয়াইট সস তৈরি করছি। তো এটা যখন ঘন হয়ে আসবে তখন হচ্ছে এখানে আমি অ্যাড করে দিব শ্রেডেড করা চিকেন। আমি আগেই চিকেনটাকে বয়েল করে তারপরে এইভাবে করে শ্রেডেড করে নিয়েছি। আর এখন হচ্ছে সেটাকে দিয়ে দিচ্ছি। এখানে প্রায় এক কাপ পরিমাণ শ্রেডেড করা চিকেন আছে। জাস্ট আদা রসুন লবণ দিয়ে চিকেনটাকে বয়েল করেছি, মানে বুকের যে মাংসটা থাকে সলিড মাংস, সেটাকে বয়েল করে তারপরে হচ্ছে এভাবে শ্রেডেড করে নিয়েছি। আমি একদম ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি ভালো করে, যাতে আপনাদের বুঝতে অনেক সুবিধা হয়। তো এখন এটাকে অনবরত নেড়ে চেড়ে একটু ভালো করে মিক্স করে নিতে হবে। এই পর্যায়ে হচ্ছে আমি সামান্য একটু ধনিয়া পাতা কুচিয়ে দিয়ে দিচ্ছি। এটা একদমই অপশনাল, পছন্দ হলে দিবেন, না ভালো লাগলে না দিলেও চলবে। তো আমি আমার কাছে একটু ভালো লাগে, একটু দেশীয় একটা ফ্লেভার আসে, তো এই কারণে হচ্ছে আমি দিয়ে দিলাম। এটা হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে কিন্তু এটাকে ভালো করে ঠান্ডা করে নিতে হবে। তো আমি ডোটাকে নিয়ে নিলাম। প্রায় এক ঘন্টা পরে ডোটা কিন্তু ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে ইস্ট ব্যবহার করার কারণে। এখন আরও কিছুক্ষণ মথে নিতে হবে। আর এই পর্যায়ে দেখুন ডোটা কিন্তু একদম সেট হয়ে গিয়েছে, এখন আর সেই স্টিকি ভাবটা নাই। তো এখন হচ্ছে সমান ভাগে যেই কয়টা বান আপনারা বানাতে চান সেভাবে করে হচ্ছে ডোটাকে ভাগ করে নেবেন। তো আমি মোট হচ্ছে পাঁচটা বান বানাবো আজকে। দুই কাপ ময়দা দিয়ে আমার হচ্ছে পাঁচটা বান হবে। তো সেভাবে করে হচ্ছে আমি সবগুলোকে কেটে নিচ্ছি। একটা ডোয়ের অংশ নিয়ে নিলাম। এখন হচ্ছে নর্মালি রুটি বেলে নিতে পারেন আপনারা, মিডিয়াম সাইজ করে একটা রুটি বেলে নিতে পারেন, অথবা যেটা করতে পারেন এই যে আমার মতো এরকম হাত দিয়ে একটু বড় করে নেবেন আর সাইডটা একটু পাতলা করবেন, মাঝখানের জায়গাটা যাতে একটু মোটা থাকে। তো অনেক সময় দেখা যায় কি যে সাইডটা বেশি মোটা থাকলে না তো রুটিটা অনেক বেশি মোটা হয়ে যায় আর ফোল্ড করতে অনেক অসুবিধা হয়ে যায়। তো এই পর্যায়ে হচ্ছে আমি সাইডটাকে পাতলা করে নিয়ে তারপরে যে পুরটাকে তৈরি করে রেখেছিলাম সেই পুরটা মাঝ বরাবর দিয়ে দিচ্ছি। মাঝ বরাবর দিয়ে এখন হচ্ছে এইটাকে খুব ভালো করে সিল করে দিতে হবে। আর সিলটা কিন্তু খুব ভালো করে করতে হবে, যেহেতু আমরা তেলে ভাজবো, কোনোভাবেই যাতে এটা খুলে না যায়। এই যে দেখুন কীভাবে করছি, একদম হাত দিয়ে চেপে চেপে সুন্দর করে সিল করে দিচ্ছি। আর বানটাকে ঠিক এইভাবে করে হাত দিয়ে সমান করে একটু গোল করে দিবেন। তো এইটাকে কিন্তু এভাবে করে বানিয়ে রেস্টে রেখে দিতে হবে আরও প্রায় দশ মিনিট। তো সবগুলো বান আমি এভাবে বানিয়ে দশ মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছিলাম। তো এই পর্যায়ে হচ্ছে বানগুলোকে ভেজে নিব দশ মিনিট পরে। আমি ডুবো তেল নিয়েছি আর তেলটা একদম কুসুম গরম অবস্থায় আছে, খুব বেশি গরম করা যাবে না। তারপরে হচ্ছে একটা একটা করে বান তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। অতিরিক্ত গরম করে ফেললে তখন একদম ধাপ করে হয়ে যাবে উপর থেকে, ভিতর থেকে আর ঠিকঠাকভাবে হবে না বানটা। তাই চুলার আঁচটা লোতে বা মিডিয়ামে রেখে আপনারা তেলটা অল্প গরম হলেই হচ্ছে বানগুলো দিয়ে দিবেন।
এক পাশ যখন হয়ে আসবে তখন হচ্ছে অপর পাশে উল্টিয়ে দিতে হবে। দেখুন বানগুলো থেকে কিন্তু খুব সুন্দর কালার চলে এসেছে। আর এক পাশে কালার আসার পরেই হচ্ছে আমি অপর পাশে উল্টিয়ে দিয়েছি। আমার বানগুলো কিন্তু ভাজা শেষ প্রায়। আর আমি একসাথে অনেকগুলো একসাথে ভাজিনি, বানগুলো তেলে দেওয়ার পরে কিন্তু অনেক ফুলে ওঠে, তো এই জন্য হচ্ছে আমি তিনটা দুইটা এরকম করে বানগুলোকে ভেজে নিয়েছি। এখন হচ্ছে তেল থেকে উঠিয়ে নিব। এত সফট, এত মজা হয় এই বানটা, আমার বাসার সবার পছন্দ, আমারও পছন্দ, আমার ছেলেও অনেক পছন্দ করে। তো আমি মাঝে মাঝেই হচ্ছে এভাবে করে চিকেন বানটা বাসায় তৈরি করি। আশা করছি রেসিপিটাও আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে পেজটাকে লাইক ফলো করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।